আপনার জমি যদি অন্য কেউ নামজারি করে নেয় তাহলে কি করবেন? দেখেন, মনে করেন যে আপনার জমি আছে, সেই জমি হঠাৎ খবর পেলেন যে অন্য কেউ নিজের নামে নামজারি করে নিয়েছে। এই যে আপনার জমি অন্য কারো নামে নামজারি হয়ে গেছে, এতে কি কোনো সমস্যা হবে? এতে কিছু সমস্যা আছে, তবে মানুষ যতটুকু ভয় পায় ততটুকু সমস্যা নয়। মানুষ কি মনে করে যে অন্য মানুষের নামে নামজারি হয়ে গেছে, তাহলে মনে হয় আমার জমি শেষ, আমি মনে হয় আর জমি পাবো না। বিষয়টা এরকম নয়। একটা নামজারির মাধ্যমে কেউ জমির মালিক হয়ে যায় না, তবে একটা সমস্যা আছে। কি সমস্যা? আপনার এই জমি অন্যের নামে নামজারি থাকার কারণে এই জমি আপনি বিক্রি করতে পারবেন না, কাউকে দান করতে পারবেন না, কাউকে হেবা করতে পারবেন না, খাজনা দিতে পারবেন না, অনেক কিছু সমস্যা আছে। আপনার সন্তানেরা এটা নিজেদের নামে খারিজ করতে পারবে না। তাহলে এটা সমস্যার সমাধান কি? মানে আপনার জমি যে অন্য একজন ব্যক্তি তার নামে নামজারি করে নিয়েছে, তাহলে এটা সমাধান কিভাবে হবে? এটার একমাত্র সমাধান হচ্ছে মিসকেস। আপনাকে মিসকেস করতে হবে। মিসকেস কোথায় করতে হবে? ভূমি অফিসে করতে হবে। মিসকেসটা কোথায় করতে হবে? ভূমি অফিসে করতে হবে। এই ভূমি অফিসে কার কাছে? এসিল্যান্ড বরাবর এই মিসকেসের আবেদন করতে হবে। তারপরে আপনার কাজ কি? আপনার কাজ হচ্ছে কাগজ সংগ্রহ করা। আপনি যে এই জমির মালিক, তো ক্রয় সূত্রে হলে দলিল থাকবে, দলিলের আগের ভায়া দলিল থাকবে, তার আগের খতিয়ান থাকবে, এগুলো আপনার সংগ্রহ করার কাজ। আর জমিটা যদি আপনার পৈতৃক সূত্রে হয়, মনে করেন যে আপনার বাবার জমি, ভাইয়ারা গোপনে আপনাকে ঠকে দিয়ে তাদের নিজেদের নামে নামজারি করে ফেলেছে, এক্ষেত্রেও আপনার বাবার নামে যে দলিল টলিলগুলো থাকবে সেগুলো সংগ্রহ করবেন। বাবা যদি আবার তার বাবার কাছ থেকে, মানে আপনার দাদার কাছ থেকে জমির মালিক হয়ে থাকে, তাহলে খতিয়ানগুলো সংগ্রহ করবেন। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে ওয়ারিশান সনদ। মানে জমিটা যদি আপনি ওয়ারিশের মাধ্যমে, মানে মিরাসের মাধ্যমে মালিক হন, তাহলে আপনার ওয়ারিশান সনদটা লাগবে। আর যদি ক্রয় সূত্রে মালিক হন, সেক্ষেত্রে ওয়ারিশান সনদ লাগবে না। 2 নম্বর কাজ কি? আবেদন করতে হবে। ওই তো বলেছি, এসিল্যান্ড বরাবর ভূমি অফিসে গিয়ে একটা আবেদন করতে হবে যে আমার জমি অন্যের নামে নামজারি হয়ে গেছে, এই নামজারিটা ভুল। আবেদনের সময় আপনি কিছু সংযোজন করবেন, আপনার প্রমাণের কাগজপত্র, যেই ভুল করে যেই খতিয়ানটা হয়েছে সেই খতিয়ানটার একটা কপি, এগুলো যখন আপনি দিবেন, ভূমি অফিস থেকে আপনাকে শুনানির জন্য ডাকা হবে। এটা 2-3 সপ্তাহ পরে হতে পারে, 1 সপ্তাহ পরে হতে পারে, মোট কথা ওনারা আপনাকে ডাকবেন। যখন ডাকবে সেখানে শুনানি হবে। শুনানি হওয়ার পরে আপনি যদি সুন্দরভাবে প্রমাণ করতে পারেন যে অন্য ব্যক্তির নামে যে নামজারি হয়েছে সেই নামজারিটা ভুল, তাহলে নামজারিটা বাতিল হয়ে যাবে এবং আপনার নামে নামজারি হবে। তখন আপনি যথারীতি নিয়ম মেনে আবেদন করে সেখান থেকে নিজের নামে নামজারি করে নিতে পারবেন, খাজনা খারিজ করতে পারবেন। এই ছিল ঘটনা। আতঙ্কিত হওয়ার কিছু নেই। আরও ভালো ভালো পরামর্শ পাওয়ার জন্য পেজটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।